শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি বর্ণালী, barnali s lifestyle চ্যানেলে আরও একটি এপিসোড নিয়ে চলে এলাম। সকালে প্রতিটি মায়েরই কাজ হচ্ছে বাচ্চাদের জন্য এই যে ব্রেকফাস্ট রেডি করা। আমি এই যে এই ডিমগুলো রাতে আনা হয়েছিল, আমি এগুলো সকালবেলায় উঠে গুছিয়ে নিলাম। এখন তো শীতকাল, তাই ফ্রিজের অত প্রয়োজন পড়ছে না। এইদিকে আমি ব্রেকফাস্টের জন্য আটা মাখিয়ে নিচ্ছি, কয়েকটা রুটি করব বলে। এবার রান্না পর্ব শুরু করলাম। বাড়ি থেকে এনেছিলাম বোথের শাক, ওই তো ওইগুলোই রান্না শুরু করছি। বোথের শাকটা বসিয়ে এই যে রুমে এসে দেখি এই অবস্থা। রুম ক্লিন কমপ্লিট করা হলো। কিচেনে এসে রুটি বানানো শুরু করলাম। রুটিটা খুব সুন্দর ফুলেছে। ব্রেকফাস্ট করা শেষ করে আবার রুম ক্লিন করতে চলে এলাম। ডাইনিংয়ে এত পরিমাণ ধুলো জমে, এই যে কর্নার একটা ডেলি আমাকে ডিপ ক্লিন করতে হয়। ঘরে ঢুকলে আগেই এই ডাইনিং টেবিলটা চোখে পড়ে, তাই এটা সব সময় আমি ক্লিন রাখার চেষ্টা করি, নাহলে পুরো বাড়িটাই খারাপ লাগে দেখতে। তো এখন বাজে দুপুর দুটো। আমরা সবাই লাঞ্চ কমপ্লিট করে বসেছিলাম, আর এইদিকে আমার মেয়ে খেলছিল। কিছুক্ষণ পরে আমার বোনের মেয়েও চলে এসেছিল। ওরা সবাই একসঙ্গে খুব মজা করছিল।
ওদেরকে বোর্নভিটা দেওয়ার জন্য আমি এই যে দুধটা গরম করতে দিলাম। বোর্নভিটা রেডি হয়ে গেছে, এবার ওদেরকে দিতে যাব। এই যে এটা দেখছেন, এটা আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে, এটা ওর আন্টিকে দেখাচ্ছিল। অনেক দিন পর আমরা দুই বোন মিলে একসঙ্গে চা খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। সবাই ভালো থাকবেন। আজকের এপিসোডটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।